সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুইটা কাজ দেখাবো। একটা হলো ক্যালিব্রেশন এবং টাকার অঙ্ক বাড়ানো, কিভাবে টাকার অঙ্ক বাড়ানো যায়। নয়শো নিরানব্বই টাকার বেশি উঠানো যায় না, সেখানে আমরা এক্ষেত্রে কি করতে পারি টাকার অঙ্ক বাড়ানোর জন্য। তো আমরা প্রথমে দেখি এটার ক্যালিব্রেশন কিভাবে করতে হয়। এটা সেকেন্ড হ্যান্ড একটা স্কেল, পুরাতন আমি মনিটর ইনস্টল করেছি। পুরাতন মনিটর ইনস্টল করার পরে আমার পাঁচ কেজিকে এক কেজি দেখাচ্ছে। অবশ্যই আমাকে এটাকে ক্যালিব্রেশন করতে হবে। তো আমি পাসওয়ার্ড গোপন রাখবো, পাসওয়ার্ড আমি দেখাবো না। তারপর এটাকে আমি ক্যালিব্রেশন করে নেই। দশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করতেছি। অবশ্যই ক্যালিব্রেশনের কাজ করলে বিএসটিআই অনুমোদিত পাথর লাগবে। বিএসটিআই অনুমোদিত পাথর ছাড়া কখনোই ক্যালিব্রেশন করা যাবে না। সরি, হ্যাঁ, আমার হয়ে গেছে ক্যালিব্রেশন। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন আমি একটা লোড দিচ্ছি, যেমন পাঁচ কেজি একটা পাথর লোড দিলাম। এখন আমি যদি টাকার অঙ্ক ওঠাতে চাই, দেখেন দেখেন আমি এখানে নয়শো নিরানব্বই, এর বেশি কিন্তু ওঠাতে পারছি না। তো এক্ষেত্রে আমাকে অবশ্যই একটা কোড ডায়াল করতে হবে, যার ফলে আমরা এর থেকে বেশি টাকার অঙ্ক ওঠাতে পারবো। আমি সবসময় পাসওয়ার্ড গোপন রাখি। এবার দেখেন কাজটি শেষ, আমাদের পাঁচ কেজি দিলাম। আমি দেখেন এখান আগে তিনটা সংখ্যা উড়াইতে পারছি, এখন আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা উড়াইতে পারতেছি, অর্থাৎ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত টাকার অঙ্কটা উঠাইতে পারতেছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমি জানেন আপনারা, আমি প্রশিক্ষণ দিয়ে থাকি এই ব্যাপারে, যদি কারো প্রশিক্ষণের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।